সিডনি টেস্টের পর অবসর নিতে পারেন রোহিত শর্মা। রোহিতের পর ভারতীয় দলের ক্যাপ্টেন কে হবেন? বুমরা কি ফিট হয়ে সব ফরম্যাটে টানা খেলতে পারবেন? এই অবস্থায় পান্থ নাকি রাহুল, কাকে নিয়ে ভাবছে বোর্ড? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। রোহিত শর্মার ব্যাটিং ফর্ম নিয়ে সমালোচনা চলছিলই, এবার তা প্রভাব ফেলেছে তার অধিনায়কত্বেও। দলের পরপর হার আরও চাপ বাড়াচ্ছে রোহিতের উপর। সিডনি টেস্টের পর তার অবসর নেওয়ার গুঞ্জন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট মহলে। যদি তাই হয়, তাহলে ভারতের পরবর্তী টেস্ট অধিনায়ক কে হবেন তা নিয়ে চলছে তুমুল আলোচনা। এই দৌড়ে রয়েছেন তিনজন: জসপ্রীত বুমরাহ, ঋষভ পন্থ এবং লোকেশ রাহুল। তবে ভারতের পরবর্তী অধিনায়ক হওয়ার ক্ষেত্রে বুমরাহকে এগিয়ে রাখা হচ্ছে। তার ফর্ম এবং মাঠে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তাকে এই তালিকায় সবার আগে রেখেছে। বিগত 4 টেস্টে 30টি উইকেট নেওয়া বুমরা বোঝালেন, তিনি শুধু দুর্দান্ত বোলারই নন, দলের মনোবল বাড়াতেও তার দক্ষতা আছে। তবে বুমরার একটাই সমস্যা হতে পারে, তার চোট প্রবণতা এবং বিশ্রাম নেওয়ার প্রয়োজন। নিয়মিত অধিনায়কত্বের চাপ তার বোলিংয়ে প্রভাব ফেলতে পারে। তবে অতীতে কপিল দেব ও ইমরান খানের মতো পেসাররা সফল অধিনায়ক ছিলেন, তাই এই রেকর্ড দেখে তাকেও সুযোগ দেওয়া হতে পারে। এদিকে আবার ঋষভ পান্তকে দীর্ঘদিন ধরে ভারতের ভবিষ্যৎ অধিনায়ক হিসাবে দেখা হচ্ছিল। আইপিএলে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা থাকলেও জাতীয় দলে এখনও অধিনায়কত্বের সুযোগ পাননি তিনি। পান্থের সবচেয়ে বড় সমস্যা হল তার পরিণত মানসিকতা। টেস্টে ম্যাচের পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা এখনও সেভাবে দেখাতে পারেননি তিনি। তাই নির্বাচকরা তাকে নেতৃত্ব দেওয়ার বিষয়ে দ্বিধায় থাকতে পারেন।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
তবে অভিজ্ঞতার বিচারে রাহুল অনেক এগিয়ে। 3 ফরম্যাট মিলিয়ে 16টি ম্যাচে ভারতের নেতৃত্ব দিয়েছেন তিনি। তার মধ্যে 11টি জয়ের রেকর্ড রয়েছে। টেস্টে দক্ষিণ আফ্রিকার কাছে হারলেও পরে দুটি ম্যাচ জিতেছেন। রাহুলের অন্যতম সমস্যা তার চোট প্রবণতা এবং ধারাবাহিকতা। দলের সিনিয়র ক্রিকেটার হলেও প্রথম একাদশে তার জায়গা সবসময় নিশ্চিত থাকে না। ফলে তাকে অধিনায়ক হিসাবে ভাবতে কিছুটা দ্বিধা থাকতে পারে বোর্ডের। রোহিত শর্মার পর ভারতের টেস্ট অধিনায়ক কে হবেন তা এখনই নিশ্চিত নয়। বুমরার ধারাবাহিকতা ও ফর্ম তাকে এগিয়ে রাখলেও পান্থের আগ্রাসী মানসিকতা এবং রাহুলের অভিজ্ঞতা তাঁদেরও প্রতিযোগিতায় রাখছে। নির্বাচকরা কার উপর ভরসা রাখেন সেটাই এখন দেখার। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।